26শে বাংলায় bjp সরকার গড়ছে, অর্থাৎ মাত্র দুদিন আগেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গ সফরে এসে যে ডঙ্কা বাজিয়ে দিয়েছিলেন, বিধানসভা নির্বাচনে এসে যে সুর বেঁধে দিয়েছিলেন, সেই সুরেই অমিত শাহ আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে জানালেন। একসঙ্গে যেমন আক্রমণ করেছেন trinamool congress এর রাজ্যের ক্ষমতাসীন দলকে, তার পাশাপাশি কিন্তু দাবি করেছেন 26শে বাংলায় bjp সরকার গড়তে চলেছে। শুভেন্দুর বিরুদ্ধে লড়তে ভয় পান মুখ্যমন্ত্রী, এমনটাও দাবি করেছেন আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বিজয় সংকল্প কার্যকর্তা সম্মেলনে। একই সঙ্গে তার দাবি, বাংলায় অনুপ্রবেশ হচ্ছে, ভোট ব্যাংকের জন্য অবাধে অনুপ্রবেশ, দিদি ভাইপো আদৌ অনুপ্রবেশকে রুখবে? তিনি উপস্থিত কার্যকর্তাদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দেন এবং একই সঙ্গে তিনি বলেন, যতদিন এই রাজ্যে এই সরকার অর্থাৎ তৃণমূলের নেতৃত্বাধীন সরকার থাকবে ততদিন কিন্তু এখানে এই অনুপ্রবেশ চলবেই। যে অনুপ্রবেশ এখন হচ্ছে এই অনুপ্রবেশ কিন্তু চলবেই, ভোট ব্যাংকের জন্য এই অবাধে অনুপ্রবেশ করানো হয়, এমনটাই দাবি করেছেন। বাংলায় দিদির সময় শেষ হয়ে আসছে বলেও তিনি দাবি করেছেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, ঠিক কি বললেন যে সুর বেঁধে দিয়ে গিয়েছিলেন মাত্র দুদিন আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারপর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আজকে bjp কার্যকর্তারা কিন্তু মুখিয়েছিলেন অমিত শাহ কি বলেন তা শোনার জন্য। সঞ্জনা।
দেখো, 2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করেই যে আজকের অমিত শাহর এই কার্যকরী কর্মী সমর্থকদেরকে নিয়ে যে আজকের এই বৈঠকটা, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং তার যে বার্তা, যে আগেই দেখা গিয়েছে যে রাজ্যের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ আনা হয়েছে যে কেন্দ্রীয় সরকার যে পরিমাণ টাকা দিয়েছে তার কিন্তু একটি টাকারও হিসেব দেয়নি রাজ্য সরকার। এবং সেই বিষয়টাকে উল্লেখ করেই কিন্তু বলা হয় যে বিগত কয়েক বছরে 8,09,000 কোটি টাকা কিন্তু দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে, যার কোনো হিসেব কিন্তু দেওয়া হয়নি রাজ্যের তরফ থেকে। এর পাশাপাশি যেভাবে বিএসএফ বনগাঁ সীমান্তে একাধিক জায়গায় তারা নিজেদের মতো করে কাঁটাতার দিতে পারছে না, এর আগেও যে বিষয়টা নিয়ে অমিত শাহ এ রাজ্যে এসে বলেছেন যে যাতে বাংলাদেশি অনুপ্রবেশ আটকানোর জন্য যাতে সেই এলাকাকে সম্পূর্ণভাবে আলাদা আলাদা করা যায়, সেই বিষয়টা নিয়েও কিন্তু আজকের বার্তা দেওয়া হয়। সবটা মিলিয়ে কিন্তু একাধিক বার্তা দেওয়া হয়েছে, অর্থাৎ কিভাবে আগামী দিনে দল চলবে তার একটা স্ট্র্যাটেজি কিন্তু আজকে প্রাথমিকভাবে তার রূপরেখা তৈরি হলো, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে আজকের এই সভা থেকে, এবং যে সভা যেখানে প্রত্যেকটা ব্লক থেকে, প্রত্যেকটা পঞ্চায়েত থেকে, এমনকি প্রত্যেকটা মন্ডল থেকে, প্রত্যেকটা জেলা থেকে bjp কর্মী সমর্থকেরা এসেছেন স্বরাষ্ট্রমন্ত্রীর বার্তা শুনতে, সেখান থেকে কিন্তু বোঝাই গেল যে 2026-কে পাখির চোখ করে কিন্তু স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে যে বার্তা সেটা কিন্তু এগোতে হবে এবং দলকে কিন্তু সেভাবেই কাজ করতে হবে। দলের তরফ থেকে যাতে মানুষের কাছে আরো বেশি করে রিচ করা যায় বা আরো বেশি করে পৌঁছানো যায় সেই দিকটাই কিন্তু ভালো করে বার্তা দেওয়া হলো। এর পাশাপাশি যাতে আগামী সময় যাতে শাসক দল trinamool congress এর বিরুদ্ধে গিয়ে যাতে তাদের খুঁটি আরো শক্ত করা যায় সেই বার্তাই কিন্তু আজকের এই মঞ্চ থেকে দেওয়া হলো। সবটা মিলিয়ে নিয়ে যে কর্মী সমর্থকদের সঙ্গেও কিন্তু তিনি আজকে আলাদাভাবে আলোচনা করেছেন এবং একদম যারা কোর কর্মী রয়েছেন অর্থাৎ বিধায়করা, সাংসদরা, তাদের সঙ্গেও কিন্তু আলাদা করে আলোচনা হয়েছে। সবটা মিলিয়ে যে একদম গ্রাউন্ড লেভেল ওয়ার্কাররা কিভাবে কাজ করবে সেটাই কিন্তু উল্লেখযোগ্য বিষয়। তাদেরকে আরো বেশি করে মানুষের পাশে যেতে হবে, মানুষের কাছে যেতে হবে এবং 2026-এ যে বিধানসভা নির্বাচনের যে দামামা সেটা কিন্তু আজকের এই নেতাজি ইন্দোর থেকেই যে বেঁচে গেল সেটা কিন্তু সার্বিক চিত্র থেকে উঠে আসছে। প্রবীরদা।
ধন্যবাদ। বাংলাকে দুরাচারে পরিণত করেছে মুখ্যমন্ত্রী। বাংলায় অনুপ্রবেশ হচ্ছে এবং এটা ভোটের স্বার্থে হচ্ছে এই অনুপ্রবেশ। ভোট ব্যাংকের জন্যই অবাধে অনুপ্রবেশ করানো হয়। দিদি এবং ভাইপো আদৌ এই অনুপ্রবেশকে রুখবে, প্রশ্ন তুলেছেন তিনি। বাংলায় দিদির সময় শেষ, এমনটাই কিন্তু দাবি করে তিনি জানিয়েছেন। 26শে বিধানসভা নির্বাচনে bjp ক্ষমতায় আসছে। মমতাকে সিঁদুরের দাম বোঝাবে বাংলার মানুষ, মন্তব্য অমিত শাহ।